আসসালামু আলাইকুম, আমি বর্তমানে আছি হোটেল ইলিট কক্স রিসোর্টে, যেটা সাংস্কৃতিক কেন্দ্রের সামনে অবস্থিত। আজকের ভিডিওতে আমি হোটেল ইলিট কক্স রিসোর্টের একটি ডাবল বেড বিশিষ্ট এসি রুমের রিভিউ করব। এই ধরনের রুমগুলোতে আপনারা সাধারণত চারজন খুব কমফোর্টেবলভাবেই থাকতে পারবেন। এই ধরনের রুমগুলোতে আপনারা পেয়ে যাবেন মোট দুইটি বেড, প্রতি বেডে দুজন করে মোট চারজন কমফোর্টেবলভাবে থাকতে পারবেন। সাথে পেয়ে যাবেন এসির সুবিধা, তাই গরম পড়লেও খুব একটা অসুবিধা হবে না। এপাশে পেয়ে যাবেন একটা আলমিরা এবং পেয়ে যাবেন একটি ছোট টেবিল, যেখানে কিছু কমপ্লিমেন্টারি জিনিসপত্র দেওয়া থাকবে। এপাশে পেয়ে যাবেন আপনারা একটি চেয়ার এবং একটি এলইডি টিভি, চাইলে অবসর সময় আপনারা এই টিভি দেখে কাটাতে পারবেন। এখানে পেয়ে যাবেন একটি মিরর এবং এই পাশে পেয়ে যাবেন একটি অ্যাডজাস্ট করা ওয়াশরুম, যেটার সাইজ মাশাআল্লাহ অনেক বড় এবং বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। যারা এইবারের ঈদে এই ধরনের রুমগুলো বুকিং করতে চাচ্ছেন, তাহলে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া রিজার্ভেশন নাম্বারে কল দিয়ে সরাসরি রুমগুলো বুকিং করতে পারবেন। ইনশাল্লাহ আমরা কম দামে আপনাদের ভালো রুমগুলোই প্রোভাইড করব। আসসালামু আলাইকুম।